Smart News Bangla.
হলদিয়ায় শিল্পাঞ্চলের সামনে ভয়াবহ আগুনে ভস্মীভূত হলো এক গুদাম। আগুনের ভয়াবহ রূপ নেওয়ার আগেই রুখে দিল দমকল বাহিনী। হলদিয়া শিল্পাঞ্চলের সামনে খড়ের গুদামে আগুন। ভবানীপুর থানা এলাকায় দুটি ভোজ্য তেল কারখানার মাঝেই ভয়াবহ আগুন। খড়ের গুদামে আগুনটি লাগিয়ে দেয় বলে আনুমানিক। আনুমানিক দুপুরের দিকে আগুনটি লাগে। এই আগুন ভয়াবহ আকার নেয়। বিকেলে দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বিভিন্ন কারখানায় খড় সরবরাহকারী এজেন্টের খড় গুদামে মজুত করা ছিল, ঠিক ভোজ্য তেল কারখানার পাশেই। কিভাবে গুদামে আগুন লেগে যায় সে সম্পর্কে কিছুই জানা যায়নি। সেই আগুন নিয়ন্ত্রণ করতে না পারলে পাশের ভোজ্য তেল কারখানাগুলিতে আগুন ছড়িয়ে পারত কিংবা পাশে বস্তিতে আগুন ছড়িয়ে যেতে পারত। দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। ঘটনাস্থলে পুলিশ। তবে আগুনের লেলিহান কমে গেলেও তার রেশ এখনো পর্যন্ত রয়েছে বলে জানা যায়।
নাগাদ আগুনটা লেগেছে। আমরা সবার সহযোগিতা পেয়েছি। দমকল তার দুটো মেশিন নিয়ে এসছেন, ইমামি দিয়েছে, ভূমি কষ্টকার দিয়েছে। আমরা সাই সার্কাস থেকে জল পর্যাপ্ত পরিমাণে পেয়েছি। মূলত গাদাগুলো এত বড় এবং যেহেতু খড়, তো খড়টা খুব তাড়াতাড়ি স্প্রেড করে। এখনও পর্যন্ত চলছে। আমি জানি না এটা শেষ সন্ধ্যের আগে হবে বলে আমার মনে হয় না। আমরা অলরেডি হলদিয়া মিউনিসিপ্যালিটির জেসিবি দিয়ে কিছুটা গাদাটা ভাঙার চেষ্টা করছি এবং ইমামি কারখানাও তাদের জেসিবিটা দিয়েছেন। সর্বোপরি লোকাল প্রশাসন হেল্প করছেন। আমরা মানে পাশাপাশি অনেক ঘর আছে, যার ফলে যে কোনো সময় দাস যার এই খড়ের গাদা, এনাকে বলেছি আগামী দিনে এর সেভ করার জন্য, কারণ এখানে কোনো ব্যারিকেড নেই এবং পাশাপাশি কোনো সিকিউরিটি নেই।
বাড়ি
যার ফলে আমাদের ওর যেটা ধারণা যে বাইরের ভেতরে কোনো কেউ এসে বিড়ি বা সিগারেটের কোনো কিছু ফেলেছে, যার ফলে এই আগুন।
এই খড়গুলো কি?
লোকাল ইন্ডাস্ট্রিগুলো, ইমামি, আদানি, বিশেষত ইমামির কাজে বেশিরভাগ লাগে, কারণ ওদের যে সমস্ত ওয়েলগুলো যায় তার যে পেটিগুলো থাকে তাতে খড়ের প্রয়োজন হয়।
চারটে গাদা যেমনভাবে রয়েছে, জেসিবি ঠিকমতো কাজ করতে পারছে না। আমার আপাতত চতুর্দিক দিয়ে আমরা ফায়ারকে অ্যারেস্ট করেছি, ফায়ার অ্যারেস্ট অবস্থায় আছে। দুটো জেসিবি স্যালভেজ করছে, দুটো জেসিবি। এইভাবে আপাতত কন্টিনিউ চলবে। মোটামুটি আপাতত যা আছে ফায়ার অ্যারেস্ট করে নিয়েছি।
আচ্ছা।
কত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে?
সেটা কি যেহেতু খড়ের গাছ, সেহেতু কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ, এই
না, তবে আনুমানিক হয়তো কেউ কোনো বিড়ি বা সিগারেট খেয়ে আগুনে ফেলেছে, তার থেকেই হয়তো হয়েছে। আমি আর আদানি কোম্পানিতে ওই তেলের প্যাকিংয়ের কাজে সব যে গাড়ি লোডিং আনলোডিং করে তেল যায়, বেরিয়ে যায় বাইরে, তার খড় বিছিয়ে সেইগুলোর কাজে লাগে, তাই তো অপু? হ্যাঁ, আতঙ্ক রয়েছি। হ্যাঁ, কখন যে নিবে, আমাদের চোখের ঘুম, খাওয়া দাওয়া সব বন্ধ আমরা।
Smart News Bangla.
Smart News Bangla.